তো কালকে চান রাত, তো আজকে আমি মেহেন্দি লাগাই ফেলাইতাছি। তো এখানে আমি এখন মেহেন্দি লাগাবো। কালকে আপনাদের আমরা একটা ধামাকা ব্লগ দেখাবো চান রাতের। তো আজকে এখন মেহেন্দি লাগাচ্ছি, তো দেখেন। আয়রা, তোমার মেহেন্দিটা দেখাও, আসো গাইজদের। খুব সুন্দর হয়েছে গাইজ। আয়রামণির মেহেন্দিটা কিরকম হয়েছে কমেন্টে জানিয়েন। গাইজদের বলো। তো এখানে আমার মেহেন্দিটাও লাগাইতাছি, তো লাগানো হলে আপনাদের আবার দেখাবো, আমার সাথেই থাকুন। তো গাইস, এই যে এখানে আমার মেহেন্দিটা লাগানো হয়ে গেছে, আমি আরেক হাতে লাগাবো, এক হাতে লাগাইছি, আরেক হাতে লাগাবো। তো এখানে দেখেন এরা মশারি টাঙা শুয়ে রয়েছে, প্রচণ্ড মশা, তাই আর আমি এখানে মেহেন্দিটা লাগাইছি। তো কালকেও লাগাবো, আর কালকে আপনাদের জন্য সুন্দর একটি ব্লগ আনবো চান রাত্রে। তো এতক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন। তো গাইস, কালকে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আবার কালকে আপনাদের সাথে আমাদের দেখা হবে। Good night.
বাধ্যতামূলক দোকান বাঁচায় রাখতে হলে পাইকারি এনে বেচতে হইব।
আবার কারওয়ান বাজারের 165 টাকা কেজির ব্রয়লার মুরগি হাতিরপুকুর বাজারে 190 টাকা। মাত্র 1 কিলোমিটার দূরত্বে দামের ফারাক 25 টাকা কেন? হাতিরপুলের ব্যবসায়ী অভিযোগ করলেন, ওজনে কারচুপির কারণে অন্য বাজারে দামের তারতম্য হতে পারে।
আমাদের তো ভাড়া অনেক বেশি, ভাড়া বা বিভিন্ন সব কিছু খরচ মিলে অনেক বেশি, এই জন্য ডিফারেন্স হয়। আর অন্তত তাছাড়া কি বলবো, এখন আসলে এখানে বলা যায় না, ওইটা অনেক ব্যাপার স্যাপার থাকে অনেক। তো ওইটাই যাই হোক, এগুলো আসলে একদম বললে এগুলো খারাপ দেখা যায়। না হয়তো 20 টাকা ডিফারেন্স হতে পারে, একটা বাজার থেকে হয়তো 5-7 টাকা ডিফারেন্স হতে পারে কাঁচামাল, কিন্তু 20 টাকা ডিফারেন্সে বিক্রি করতে গেলে তো অবশ্যই ওইটা কোনো ব্যাপার স্যাপার আছে।
কোনো কোনো দোকানে কারসাজি হলেও জানা নেই বলে জানান কারওয়ান বাজারের ব্যবসায়ী।
ওজনে সবাই কম দেয় না, যারা মনে করেন কম দেয় ওরা তো কোনো ব্যবসা আয়ত্ত করে না। আমরা সঠিকভাবে যদি আমরা পাইকারি কিনি দূরের থেকে, এবং পাইকারি কিনলে কিছু কম কিনি, আবার কম কিনি।
অনিয়ম ধরতে তদারকি মাঝখান থেকে দাম আর প্রতারণার শিকার হচ্ছেন অসহায় ক্রেতারা।
তুমিও নেবা? তুমি নেবে এটা?
আইনগত ব্যবস্থা করা দরকার তাদের জন্য। আমি 25 কেজি মাংস কিনতেছি 650 টাকা করে। কারণ আমি তো হালাল টাকা দিয়ে কিনতেছি, তারা আমার হালাল জিনিসটা বুঝাই দিবে।
অন্যদিকে ভোজ্য তেলের দামের লাগাম টানতে সরকার ঢাকঢোল পিটিয়ে ভ্যাট প্রত্যাহার করলেও বাস্তবায়ন হয়নি, আগের দামে বিক্রি হচ্ছে।
তেলটা এখন আমরা কম রেটে পাইতেছি না, তেলটা এখন আগের দামে আমাদের থেকে নিতেছে। যখন দাম বাড়ে তখন আমাদের দেশের মানুষ আরো বেশি করে কিনে, এই কারণে মনে করেন আরো জিনিসের দাম বাড়ে। যদি মনে করেন আপনি যখন বাড়ছে তখন যদি নিয়ন্ত্রণে আনে, কিনাটা একটু কমায় দেয়।
তো গাইস, আমরা এখন মেহেন্দি লাগাবো।
এই যে এখানে আছে আইরাই আর আমি, আপনারা লাগাই দিই না,
আমি লাগাবো না, তোমার লাগাই দে।
আমরা লাগাই দিব। ওদিকে যাও, ওদিকে যাও। তো আজকে তো চান রাত,
হুম।
দেখুন কিরকম মেহেন্দি লাগায়, কিরকম ভালোবাসা আছে আমার জন্য, কিরকম ভালোবাসা আছে অনেক, এই যে এরকম ভালোবাসা আছে নাকি?
অনেক।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য। তো দেখি কিরকম লাগায় মেহেন্দি। এটা কি লাগায়
এটাই তো।
দেন গাইস, কি লাগাইতাছে এগুলা কোন? এটি কি ভালোবাসা?
আমি তোর ই করবি না, মেহেন্দি লাগাবি না, যারা লাগাই হারা জানে।
ঠিক আছে, যা লাগাই তাই খুশি নাকি আয়রা? তো আমার কাছে ভালো লাগে। তো আপনারা বলেন, দেখেন জিলাপি প্যাচ দিতেছে। সবাই বলে, মানুষে বলে যে মহিলার পেটে, মহিলা গো পেটে বলে জিলাপি প্যাচ থাকে, আমাদের পুরুষ গো পেটে জিলাপি প্যাচ থাকে।
হুম।
লাগে সুন্দর করে দেখছেন, বছর একদিন মেহেন্দি লাগাই দিব, তারপরে মনে করেন কি অবস্থা মেহেন্দি, এগুলা কি বানাইতেছে দেখছেন?
গোলাপ ফুল।
গোলাপ ফুল হইছে। আপনারাই বলেন গাইস, কমেন্টে বললেন তো এটা গোলাপ ফুল হইছে। এখন আপনার আমি লাগাই দিই না,
আমার লাগাবো না, আমি মেহেন্দি লাগাই না, মেহেন্দি লাগাই না,
আপনার আমি লাগাই দিই।
আমি লাগাই না, সারা সারা তোমরাই লাগাও মেহেন্দি না। আর আর
ভয় পেয়ে গেছে গাইস, আমি যদি এরকম করে নষ্ট করে দিই তাই ভয় পেয়ে গেছে গা। দেউনি আয়রা রে কিরকম করে লাগাই দেয়, এত চাতে লাগাই সবই জিলাপির পেজ। তো গাইস এত সন্ধ্যা সময় থাকবো না, তা আপনাদের জন্য সন্ধ্যা সময় সুন্দর একটা ভিডিও নিয়ে আসতেছি, এটাও থাকবে। তো আজকে চানরাইতের দিন আমরা কি করব, আনন্দ সবাই মিলে ঝিলে থাকবো।
হুম।
তো ততক্ষণ আমার সাথেই থাকুন আপনারা। আর মেহেন্দি লাগাইছে এটা কমেন্টে জানিয়ে দিন প্লিজ। হয়েছে না? লাল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আজকে চান রাত, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। রেডি?
কি?
ঈদ মোবারক।
চিল্লাইবো। খারো খারো।
তো গাইস সবাইকে ঈদ মোবারক জানাই,
ঘরের কি অবস্থা করছে দেখেন, কি করছে অবস্থা।
আইসক্রিম খাবো আমরা।
চান রাইত বইলা, চান রাইত দেখে আজকে কি অবস্থা করতেছে ঘরের মানুষ।
সবাইকে ঈদ মোবারক।
চান রাইতের দিন ঘর পরিপাটি করে।
চাঁদ রাতের দিনে একটা আনন্দ, বছরের শেষ, আর ঈদের দিন তো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে তো চাঁদ রাত, সবাই আমরা
এই খায়া লইলো, আমায় দিয়া দিয়া খায়া লইলো।
কি করে আজকে লুটপাট হয়ে গেছে।
আমার আইসক্রিম।
এই
আমারটা আমি নিয়ে নিছি।
দেখছেন গাইস আমার উপরে কি জুলুম করে এরা, খালি জুলুম করে এই দুটা মিলা।
এই যে আমরা দুইজনের ডালে লইছি। আমি তো দেখলাম না। এই যে এটা হচ্ছে চোর, বড় চোর আগে
হ্যাঁ হ্যাঁ আসলে তো
পলাইছে,
ছিঁড়ে না কে? ছিঁড়ে না না না
ছিটতেই পারস না।
আমি ছিড়া দিই।
ছিঁড়ে।
দেখেন কেমন ভিডিওর উপর দিয়া তা ছাড়ে না, কয় না যে খামু না, খাইয়ালাম আপনারা কেমন শোষা শোষা।
না নিজে খায়া বাঁচলে বাপের নাম।
এই
এই গুড়াপন্থী সবাই বলো ঈদ মোবারক বলো।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ বড়, ঈদ বড়। হ্যাঁ ঠিকই তো, ঈদ তো বড়ই।
ঈদ মুবারক,
বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আজ তার কি লাগবে ওই যে দুজনে দুটা লড়েছে।
সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
আজকের মতো ভিডিওটা এতটুকু। আল্লাহ হাফেজ।
এই পর্যন্ত ঈদ মোবারক, আবার কালকে দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।